আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। অবশেষে মানুষের কষ্ট হচ্ছে স্বীকার করলেন গভর্নর, বললেন উপায় নেই, আসলে কিছু করার নেই বলে আখ্যায়িত করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। চেষ্টা চলছে, অতি দ্রুতই সব কিছু স্বাভাবিক হয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। এখনও যে সকল ব্যাংকে টাকা তুলতে পারছে না গ্রাহকেরা, সেই ব্যাংক সংখ্যা প্রায় চার থেকে পাঁচটি। তিনটি ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলোতে কোনো টাকাই নেই, নগদ টাকা পাওয়াই যাচ্ছে না, এরকম কমপ্লেন আসছে আমাদের কমেন্ট বক্সে, আমরা আপনাদেরকে দেখাতে পারি। যদি কেউ দেখতে চান আমরা সেটি আপনাদেরকে দেখাতে পারি যে তিনটি ব্যাংকের নাম উল্লেখ করে কমেন্ট করছে, এই ব্যাংকগুলোতে গ্রাহকরা গিয়ে খালি হাতে ফেরত আসছে এবং ব্যাংকের বিভিন্ন শাখায় একটি টাকাও নেই, এরকম কমপ্লেনও আসছে। এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর দুঃখ প্রকাশ করেছেন, বলেছেন মানুষের কষ্ট হচ্ছে, স্বীকার করা ছাড়া উপায় নেই। গভর্নর আরও বললেন, ধৈর্য ধরুন, অতি দ্রুতই এই বিষয়গুলো নিয়ে কাজ চলছে, সমাধান হবে বলে আশ্বস্ত করেছেন। একটি টাকাও গ্রাহকের মার যাবে না, একটি টাকারও ক্ষতি হবে না। ধৈর্য ধরুন, আপনাদের টাকা সুদ সমতে ফেরত দেওয়া হবে। এটি কিন্তু গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান সুখবর ছিল। আমরা যে নিউজগুলো করে থাকি ব্যাংকের, তার মধ্যে আজকের এই নিউজটির মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করা হলো সেগুলো এর আগে পাওয়া যায়নি। যেমন এর আগে কেউ স্বীকার করতে চায়নি বাংলাদেশের মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু আজকে গভর্নর নিজেই স্বীকার করলেন যে মানুষের কষ্ট হচ্ছে, অস্বীকার করার উপায় নেই। এই বিষয়টি উল্লেখ করে নিউজ করেছেন প্রথম আলো, সেখান থেকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা পরবর্তীতে ব্যাংক বিষয় নিয়ে আপনাদের মাঝে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তুলে ধরব। আপনাদের কোনো যদি মতামত থেকে থাকে এই বিষয়ের উপরে, গভর্নরের এই মন্তব্যে আপনাদের মতামত অবশ্যই পেশ করে যাবেন। আমরা আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং আমাদের এই নিউজগুলোতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।